আমি আজ শুরুতে একবার আসবো কর্নেল দীপ্তাংশু চৌধুরীর কাছে, আমাদের সঙ্গে রয়েছেন উনি। কর্নেল চৌধুরী, প্রথম যে প্রশ্ন, এর আগে একাধিকবার, ইনফ্যাক্ট যখন অপারেশন সিঁদুর চলেছিল, আমার মনে আছে সারা রাত ধরে আমরা কভারেজ করে গেছি। রিপাবলিক বাংলা একমাত্র চ্যানেল যারা শুরু থেকে শেষ অবধি একটা ফোঁটা বিরতি নেয়নি, আমরাও ঘুমোইনি এবং আপনাদের সঙ্গে ননস্টপ আমরা যোগাযোগ করে গিয়েছিলাম গতি প্রকৃতি জানার জন্য। বারবার করে প্রশ্ন উঠেছিল সেই সময় কর্নেল চৌধুরী যে বর্ডার কেন লক করা গেল না, কেন সিকিওর করা গেল না? বিরোধীরা প্রশ্ন করেছে, আমরাও প্রশ্ন করেছি, কিন্তু এদের জন্য কি দেওয়াল? যারা দেশে থেকে এ ধরনের বিদেশি জঙ্গি সংগঠনের অঙ্গুলি হিলনে দেশকে এত বড় বিপদের মধ্যে ফেলে দেয়, এদেরকে কি করে আইডেন্টিফাই করা সম্ভব? এদের জন্য কোন অপারেশন দরকার? অপারেশন সিঁদুরের পর কি বার তাহলে অপারেশন দেশদ্রোহী করে দেশের মধ্যে এদেরকে খুঁজে বার করতে হবে? কত পরি কি পরিমাণ বিদ্বেষ থাকলে মানুষ নিজের দেশে এই ধরনের সন্ত্রাসের জাল বুনে ফেলে, আমার ধারণা নেই। প্লিজ কি বলবেন এই ঘটনার পর, এই হোয়াইট কলার সন্ত্রাস নিয়ে?
স্বর্ণালী, প্রথমে শুরু করি যদি কেল্লা মানে ফোর্টের যে দরজা বাইরের থেকে ভাঙা সম্ভব না। ইতিহাস বলে কোনো কেল্লার দরজা যত বড়ই রাজা হোক সে বাইরের থেকে ভাঙতে পারে না। কেল্লার দরজা যখন ভেতর থেকেই মীরজাফররা খুলে দেয় সেই দরজা শত্রু তখন ঢুকে আসে। যখন ফুটবল খেলা হয়, যখন গোলকিপার গোল আটকায়, পঞ্চাশটা ষাটটা বল মারছে, গোল আটকে দিচ্ছে, কিন্তু নিজের প্লেয়ার যখন সেম সাইড গোল করে তখন গোলকিপার বুঝতে পারে না যে নিজের প্লেয়ারই যদি নিজের গোলে বল ঢুকিয়ে দেয় তাহলে গোলকিপার আটকাবে কিরম ভাবে।
ঠিক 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 ঠিক
তো একইভাবে যাকে আমরা এতক্ষণ আপনি এত সুন্দরভাবে এটা প্রস্তাবন করলেন, ডাক্তার বললেন, এদের প্রত্যেককে জঙ্গি বলা উচিত, একটাও ডাক্তার নয়। ডাক্তার মানব যে সেবা করে, যে যাদের কাছে মানুষ যায়, যাদের কাছে চিকিৎসার জন্য যায়, বাঁচতে যায়, এই এইখানে এই যে মুখগুলো দেখালেন, যে ভারতীয় মুখগুলো দেখালেন, এরা র্যাডিক্যালাইজ ভারতীয়, এরা এরা সুস্থ ভারতীয় না, এরা অসুস্থ ভারতীয়, যাদের মাথা বিকৃত, যাদের মাথা বিক্রি করে দিয়েছে আইএসআই এবং পাকিস্তানে। এটা এই কজন না, আরো প্রচুর আছে। কার্বলিক অ্যাসিড ঢাললে এই গর্ত থেকে আরো অনেক এরা বেরোবে।
এটা এটাই তোমার প্রশ্ন কর্নেল দীপ্তাংশু, যে এই মানে এত সহজ, একজন শিক্ষিত ডাক্তার যিনি ডাক্তারি করছেন, লোকের চিকিৎসা করছেন, তাদের তাদের ব্রেন ওয়াশ করা এত সহজ, যদি না তার ভেতরে ভারত ভারত বিদ্বেষ থাকে, যদি না তার ভেতরে ভেতরে ভারতের সম্পর্কে, নিজের দেশ সম্পর্কে একটা বিদ্বেষ কাজ করে, সে যদি না নিজের দেশের ক্ষতি করতে চায়, এত সহজ মানুষকে, মানুষের মাথা কিনে নেওয়া, বিক্রি হয়ে যাওয়া, তার বিবেক তার বুদ্ধি বিক্রি হয়ে যাওয়া, তাকে মগজধোলাই করা, তাকে রেডিক্যালাইজ করা এত সহজ, যদি না সেই শিক্ষিত মানুষটা নিজে চায়।
কয়েক
কর্নেল চৌধুরী,
একদম, যেখানে আপনি একদম সঠিক বললেন যে এটা ভারত ভাঙতে যারা চায়, যারা ভারত বিদ্বেষী। এবং আপনি বলুন তো দু হাজার নশো kilo ammonium nitrate, which is equivalent to near about near about এক হাজার আরডিএক্স। উনিশশো তিরানব্বইতে চোদ্দটা ব্লাস্ট হয়েছিল, চোদ্দটা ব্লাস্ট হয়েছিল, দু হাজার দুশো ষোলো কিলো আরডিএক্স ছিল, পুরো বম্বে শেষ হয়ে গেছিল।
ঠিক,
আমরা দিল্লিতে ব্লাস্ট দেখেছি। এই অ্যামোনিয়াম নাইট্রেট দু হাজার নশো কিলো যদি ইউজ করলো, যেটা hats off to the intelligence agencies and the police forces, Jammu Kashmir police, Haryana police যেটা ফরিদপুরে, এবং আহমেদাবাদ গুজরাট পুলিশ, তারা সময় মতন এই পুরো terror module, white collar terror মডিউলটাকে ভেঙে দিয়েছে। একজন হয়তো পালিয়ে গেছিল এবং একটা অঘটন নিশ্চিতভাবে হয়েছে, আমরা দেখেছি। এটাও হওয়া বাঞ্ছনীয় ছিল না। কিন্তু আমি যেটা বললাম, যদি আমাদের নিজের ভারতীয়রা সেম সাইড গোল করে, কোথায় কোথায় আটকাবো? আমার সঙ্গে যে ঘুম থেকে উঠছে, বসছে, খাচ্ছে, সে রাতের বেলায় পেছন দিকে এসে যদি আমাকে ছোড়া মারে, আমি তো তাকে বন্ধু বলে মনে রাখি। আমি আমি আমাদের ট্যাক্সের পয়সায় তাদের পড়াশোনা করেছে, তারা ডাক্তার হয়েছে, এবং ডাক্তার হওয়ার পরও সেই ভারত যারা তাকে খাওয়ালো এতদিন, সেই ভারতকে তারা ভাঙতে চায়, সেই ভারতকে শেষ করে দিতে চায়।
কি অবস্থা। আমি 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 একটা বিষয় আপনার কাছে আসবো, তবে তার আগে এই মুহূর্তে আরো দুটো খবরে নজর রাখি। এই মুহূর্তে এই মুহূর্তে যে খবর বড় আসছে, মুজাম্মেল শাকিলের কথা কিছুক্ষণ আগে বললাম। মুজাম্মেল শাকিল একটা একটা হোস্টেলে থাকতো। এই মুহূর্তের ব্রেকিং নিউজ, দিল্লি বিস্ফোরণ বিস্ফোরণে জড়িত সন্দেহে এবার মুজাম্মেল শাকিলকেও তাকেও আটক করা হলো। আল ফালাহ বিশ্ববিদ্যালয় যেখানে পড়াশোনা করেছে এবং যেখানে যেখানকার হোস্টেলে থাকতো এই মুজাম্মেল শাকিল। ঠিকই বলছেন কর্নেল চৌধুরী, বলছেন ডাক্তার বলে বলছেন কেন, এদেরকে জঙ্গি বলুন। ডাক্তার হয়ে যারা জঙ্গি হয় তাদের ডাক্তারি পরিচয় আর থাকে না। এই যে হাস এই যে বিশ্ববিদ্যালয়, যেটা আল ফালাহ বিশ্ববিদ্যালয়, সেখানেই সে ডাক্তারি পড়েছে এবং সেখানকার হোস্টেলে থেকেছে এবং মুজাম্মেলকে সেই হোস্টেল থেকেই তাকে আটক করা হয় দিল্লি পুলিশ সূত্রে খবর। এই মুহূর্তে সব থেকে বড় খবর। শুধুমাত্র তাই নয়, এর পাশাপাশি এই খবরের পাশাপাশি আমি তিনটে ছবি দেখাচ্ছি ননস্টপ করে। এই ছবিগুলো দেখা উচিত প্রত্যেক ভারতীয়র, কারণ এরা সবাই ভারতীয়, কোথাও থেকে আসেনি, পাকিস্তান থেকে আসেনি বর্ডার ক্রস করে, বাংলাদেশ থেকে আসেনি বর্ডার ক্রস করে। প্রতিবেশী দেশের লোকের কি দোষ, তারা তো দেশের ক্ষতি চাইবেই, কিন্তু নিজের দেশের যারা, এই চেহারাগুলো দেখুন, এদের সঙ্গে হয়তো অনেকে পড়েছেন, ক্লাস করেছেন, এদের কাছে গিয়ে ট্রিটমেন্ট নিয়েছেন। এই হচ্ছে অবস্থা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।